আজকে আমরা আলোচনা করব the penal code. Penal code নিয়ে আলোচনা করব। এর বাংলা হচ্ছে দণ্ডবিধি। দণ্ডবিধি, এর বাংলা হচ্ছে কি? দণ্ডবিধি। এখন দণ্ড যোগ বিধি, এ হচ্ছে দণ্ডবিধি।
বিধি,
এখন দণ্ডবিধিতে কি আলোচনা করছে? দণ্ডবিধিতে আলোচনা করছে অপরাধের শাস্তি, অপরাধের সংজ্ঞা, এটা কার্যকরের পদ্ধতি কোথায় আলোচনা করা হয়েছে? এটা লেখেন কেন?
কার্যকর ফৌজদারিতে।
পরে লেখেন। কার্যক্রম মানে কিভাবে কি হবে এটা কোথায় আছে?
সিআরপিসিতে।
সিআরপিসিতে আছে। আর এই এখানে দণ্ড কত বছর হবে, অপরাধের ডেফিনিশন, এগুলো আছে দণ্ডবিধিতে। এখন দণ্ডবিধি কাকে বলে? যে বিধিতে অপরাধের শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে তাকে আমরা কি বলি? দণ্ডবিধি বলি। এখন এই দণ্ডবিধি বাংলাদেশে কিভাবে আসে? বাংলাদেশে আসে আপনার 1972 সালে পাকিস্তানি প্রযোজ্য দণ্ডবিধি বাংলাদেশে বহাল রাখা হয় রাষ্ট্রপতির 48 নং আদেশ বলে। কত?
48।
48 নং আদেশ বলে পাকিস্তানের প্রযোজ্য দণ্ডবিধি বাংলাদেশে বহাল রাখা হয়। এরপরে তাহলে কি হয়েছে? পাকিস্তান দণ্ডবিধি নাম ছিল, পাকিস্তানের প্রযোজ্য দণ্ডবিধি বাংলাদেশে যদি রাখা হয় তাহলে পাকিস্তান দণ্ডবিধি নাম ছিল।
জি।
এরপর 1973 সালে, কত সালে?
73 সালে।
1973 সালে 8 নং আইন দ্বারা, কত নং?
8 নং আইন দ্বারা।
8 নং আইন দ্বারা পাকিস্তান শব্দটি কি করা হয়?
বাদ দেওয়া হয়।
বাদ দেওয়া হয়। বাদ দেওয়ার পরে শুধুমাত্র নামকরণ করা হয় দণ্ডবিধি। আবার আপনারা অনেকে বলেন যে দণ্ডবিধি 1860, এটি কিন্তু ভুল। এই দণ্ডবিধির নাম কি?
শুধু দণ্ডবিধি।
শুধুমাত্র দণ্ডবিধি। এটা কখনোই আপনি সাল অ্যাড করবেন না।
অন্যগুলাতে করবো স্যার। অন্য সাবজেক্টে
কেন? যেটা যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, সাক্ষ্য আইন 1872, এটা আপনি করতে পারবেন, কিন্তু দণ্ডবিধিতে কোনো সাল অ্যাড হবে না।
বাদ, হ্যাঁ, এটা করবো। আচ্ছা, করে লেছি।
হ্যাঁ, কথা বুঝছেন? দণ্ডবিধি শুধু দণ্ডবিধি। তাহলে আমরা দণ্ডবিধি কিভাবে আইলো? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রপতির 48 নং আদেশ বলে পাকিস্তানে প্রযোজ্য দণ্ডবিধি বাংলাদেশে বহাল রাখা হয়। এরপর 1973 সালের 8 নং আইন দ্বারা পাকিস্তান কথাটি বাদ দিয়ে শুধুমাত্র দণ্ডবিধি করা হয়।
পাকিস্তান বাদ দেওয়া হলো, দণ্ডবিধি করা।
এরপরে এই উপমহাদেশে 1834 সালে আইন কমিশন গঠন করা হয়, কিন্তু সর্বপ্রথম আইন এই দণ্ডবিধির খসড়া প্রস্তুত করা হয় 1837 সালে। এটা পরীক্ষায় আসে যে সর্বপ্রথম দণ্ডবিধির খসড়া প্রস্তুত করা হয় কত সালে?
1837।
1837 সালে এই দণ্ডবিধির খসড়া প্রস্তুত করে, কিন্তু এই বিলটা পাশ হয় 6 অক্টোবর 6 অক্টোবর 1860 সালে এইটা বিলটা পাশ হয়। তাহলে এই বিলটা আবার প্রকাশ পাইছে কবে? তাহলে প্রকাশকাল কত হইল?
6 অক্টোবর।
1860। এটা কার্যকর হয় কত সালে?
পয়লা
1 জানুয়ারি
1872।
1862। 1862 সালে কি হয়? এটা কার্যকর হয়। এই দণ্ডবিধির ধারা কয়টি? 511টি। এটা আইনের ধরন কি?
আইনের ধরন
বিধিবদ্ধ।
মূল মূল
মূল আইন। আপনাদের হ্যাঁ, সাতটা সাবজেক্টের ভিতরে শুধু সুতে সুনির্দিষ্ট প্রতিকার আইন
সাবেন স্টেপ।
দণ্ডবিধি।
আর দতে দতে দণ্ডবিধি, এই দুইটা আইন হচ্ছে মূল আইন।
দণ্ডবিধি।
বাকিগুলো কি হবে? পদ্ধতিগত আইন। এটা মনে আছে তো আপনাদের? তাহলে ওই সূত্রটা মনে রাখবেন। এরপরে এই দণ্ডবিধি আপনার আইনের ধরন এই সংশোধন হয়, সর্বশেষ সংশোধন হয় কত সালে? 2004 সালে। 24 নং আইন ধারা 7-এর স্থলে 9 প্রতিস্থাপন করা হয়। তাহলে 2004 সালের 24 নং আইন দ্বারা 7-এর স্থলে 9 প্রতিস্থাপিত করা হয়। অর্থাৎ 82 ধারাটা কি করা হয়? 82 ধারাটা সংশোধন করে। আগে ছিল 7 বছরের কম বয়স্ক শিশুর কাজ অপরাধ বলে গণ্য হবে না। এখন বর্তমানে 82 ধারা হচ্ছে 9 বছরের কম বয়স্ক শিশুর কাজ অপরাধ বলিয়া গণ্য হবে না। এই 82 ধারাটা কি করা হয়? সংশোধন করা হয় 2004 সালের 24 নং আইন দ্বারা। 2004 সালে আরো একটা আইন সংশোধন হয়েছে না? 2004 সালের 28 নং আইন দ্বারা। কোনটা?
তামাদি, তামাদি।
ফৌজদারি কার্যবিধি 2012 সালে।
12 সালে।
হ্যাঁ,
তামাদি।
তামাদি আইনের 28 ধারা।
2004 সালে 28 নং আইন দ্বারা, জি স্যার।
28 ধারা না, 28 নং আইন দ্বারা।
28 নং আইন।
113 এবং 114 অনুচ্ছেদ কি করা হয়? সংশোধন করা হয়। হ্যাঁ, তাহলে দেওয়ানি কার্যবিধি আমরা যে শেষ করলাম, এটা সর্বশেষ সংশোধন হয় কত সালে?
2000।
2005 সালে।
কি? ও, কি?
2017 সালের 25শে জানুয়ারি।
কি? দণ্ডবিধি?
দেওয়ানি কার্যবিধি। ফৌজদারি
স্যার, সাল তারিখ মনে থাকে, এই সঙ্গে সঙ্গে
এটি মনে রাখতে হবে, সংশোধন দিয়ে মনে রাখতে হবে।
হ্যাঁ,
সালটা মনে মনে থাকবো। ঠিক আছে, মনে
তাহলে আবার করি, প্লিজ কথা বলেন না। শুনেন, আমরা দন্ডবিধি আলোচনা করতে আছি, একটু শুনেন, খাতা বাইর করেন না। দন্ডবিধি, দণ্ডযোগ বিধি। তারপর এই দন্ডবিধি বাংলাদেশে কিভাবে আসে? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1972 সালে রাষ্ট্রপতির 48 নং আদেশ বলে পাকিস্তানে প্রযোজ্য দন্ডবিধি বাংলাদেশে বহাল রাখা হয়। তারপর নাম ছিল কি? পাকিস্তান দন্ডবিধি। 1973 সালে পাকিস্তান কথাটি বাদ দেওয়া হয়। এই কথাটা কি করে? বাদ দেয়। বাদ দেয় কত নং আইন দ্বারা?
8 নং আইন দ্বারা।
8 নং আইন দ্বারা। তারপর এই উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে আইন কমিশন গঠন হয় কত সালে?
1834।
সালে। এরপর এই দন্ডবিধির খসড়া প্রস্তুত করা হয় কত সালে?
1837।
1837 সালে। যে খসড়াটা প্রস্তুত করে, এটা প্রকাশ পায় কত সালে?
6 অক্টোবর 1960, 1860।
1860। এরপর এটা কার্যকর হয় কত সালে?
1 জানুয়ারি 1862।
হ্যাঁ, এটার ধারা কয়টি?
511।
511টি। এটা সর্বশেষ সংশোধন হয় কত সালে?
2004 সালে 24 নং আইন দ্বারা।
আইনের ধরন কি হবে?
মূল আইন।
মূল আইন। হ্যাঁ, সাবস্ট্যান্টিভ ল। আপনি বলাটা হয় না মনে হয়, সাবস্ট্যান্টিভ ল। হ্যাঁ, এরপরে আইন নং কত? 1 নং আইন।
45 নং।
45 নং আইন। ঠিক আছে, এটা কত নং আইন?
45 নং আইন।
45 নং আইন। এই হচ্ছে প্রাথমিক আলোচনা, এগুলো আপনারা দেখবেন। এরপরে আমরা ধারায় চলে যাব।